এই আমি এখন আছি কোরিয়ার একটা বাকমুলগন মানে মিউজিয়ামে। খুবই সুন্দর বিল্ডিংটার ডিজাইন, ভিতরে যাওয়া হয় নাই।
রাজাদের আমলের জিনিসপাতি সহ পুরাতন ঐতিহ্য সবকিছু সজ্জিত আছে। তবে আর যাই হোক, বিল্ডিংটার ডিজাইন দেখে আমি একদম প্রেমে পড়ে গেছি। আমি যেখানে আছি এটার এক পাশে হচ্ছে মিউজিয়াম আর এক পাশে হচ্ছে অনেক বড় স্টেডিয়াম, যেখানে আপনার ওয়ার্ল্ড ওয়াইড খেলা উদযাপিত হয়। চলেন একটু সামনে থেকে দেখে আসি কাছাকাছি গিয়ে আসলে এটা কত সুন্দর করে বানানো আর পরিষ্কার চকচকে ঝকঝকে। আজকে মূলত সিউলে থাকবো আর সারা রাতভর ঘোরাফেরা করব। এটা চারপাশে অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো, আর সামনে আপনার কঠিন শীত পড়বে, সে শীতের আগে এই গাছের পাতাগুলো রঙিন রূপ ধারণ করবে, যেটাকে কোরিয়ান ভাষায় বলে তানফুং। এ দেখেন অলরেডি কিছু কিছু গাছের পাতা রঙিন হয়ে গেছে, এটা সবগুলো পাতা রঙিন হয়ে যাবে, তখন ছবি তুললে দারুণ লাগে। মূলত এই বিল্ডিংটার বড় বড় পিলার সহ সামনে বড় লম্বা সিঁড়ি, যেটা সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। চলেন একটু শহর ঘুরে দেখা যায়। এটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার গাংনাম সিটির একটা পার্ট। সামনে বিল্ডিংয়ে মনে হচ্ছে সূর্য ডুবে যাচ্ছে, সূর্যের যে লাল আভা সেটা কিন্তু বিল্ডিংয়ের দেয়ালে ফুটে উঠছে। অনেক অনেক টাকা ব্যয় করে কোরিয়ানরা মূলত বিল্ডিং নির্মাণ করে থাকে। আমি আছি আমার কোরিয়ান ভাগনার সাথে ঘুরতে বেরোইছি, তখন আর কি সিনারিগুলো নেওয়া। মূলত দক্ষিণ কোরিয়াতে বড় বড় পার্ক সহ এরকম মিউজিয়াম আরও অনেক কিছু আছে যেগুলো আপনার সর্বসাধারণের জন্য উন্মুক্ত, আপনার ফ্রিতে প্রবেশ করা যায় কোনো হেজিটেশন ছাড়া, এবং সব কিছু অনেক চকচকে ঝকঝকে সুন্দর থাকে, সাজানো গোছানো। ফ্রি বলে যে ময়লা আবর্জনা থাকবে সেটা কিন্তু না। আর মূলত আমি ভিডিও করি আমাদের দেশে এরকম পরিবর্তন আনা দরকার, যেটা দেখে আমাদের দেশে যারা বড় বড় কর্মকর্তা তারাও যেন পরিবর্তন করতে পারে। এটা হচ্ছে সিউলের দংদেমুনে অবস্থিত, খুবই সুন্দর। আপনারা যারা দেখছেন খুবই সুন্দর। রাত্রেবেলা দেখেন কি সুন্দর আপনার লাইটিং সিস্টেম করে দিছে। দিনের বেলা এটা অনেক সুন্দর লাগে ছবি তোলার সময়। আশেপাশে রাতের দৃশ্য, লাইটগুলো চকচক ঝকঝক করতেছে আর কি। চলেন সিউলের রাতের দৃশ্যগুলো একটু দেখে নেওয়া যাক। সিউলে রাত হলেও কিন্তু দিনের মতো চলাফেরা চকচকা ঝকঝকে, কারণ সারাদিন কোরিয়ানরা কঠিন পরিশ্রম করে, আর রাত নামলেই মনে করেন যে সব ঢল নেমে যায় রাস্তায়। যেখানে রেস্টুরেন্ট সেখানে খাওয়া দাওয়া, পার্টি, মজা মাস্তি, ড্যান্স, বার, এভরিথিং সব কিছু করে কোরিয়ানরা, অনেক মজা করে। তাদের লাইফটাই মূলত এরকম, খাওয়া দাওয়া, ঘুমানো, কাজকর্ম, ধর্ম নাই, যেটা আর কি মূলত তাদের বিগেস্ট প্রবলেম। তাছাড়া সব কিছু ঠিক আছে। হানগাং নদীর উপর দিয়ে যে ব্রিজটা চলে গেছে থারি, সেটার উপর থেকে ভিডিওটা নেওয়া। আশেপাশে শহরগুলা কতটা লাইটিং করা, একদম অসাধারণ। রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ নাই, তারপরও সবাই যার যার মতো কিন্তু সবকিছু সুশৃঙ্খলভাবে মেনে চলে, যে যার যার লাইনে গাড়ি চালাচ্ছে, কোনো ঝামেলা নাই। ইয়া বড় বড় এক একটা রাস্তা। মেন কথা, আপনি যদি কখনো সিউল শহর ঘুরে দেখেন তাহলে অবশ্যই প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর করে গুছানো, চকচকে ঝকঝকে, এটা আসলে অসম্ভব কিছু সম্ভব করে দেখাচ্ছে দক্ষিণ কোরিয়া।